আমরা দুই হাত তুলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেখিয়ে দিচ্ছি ছাত্র দল সম্পূর্ণরূপে প্রস্তুত হয়েছে যেদিন জনাব তারেক রহমান নির্দেশ দেবেন সেদিন ট্যাক্টাপ থেকে তেঁতুলিয়া রুফটা থেকে পাতুরিয়া ছাত্র দলের লক্ষ্য লক্ষ্য নেতা করবে রাজপথে বীর সৈকেন ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল দল দ্বারা কোন অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়নি শুধুমাত্র তাই নয় ছাত্রদল দল বাণিজ্য সহ গেস্টরুম কালচার সহ ছাত্রলীগের সকল কালচারকে বিলুপ্ত করেছে বাংলাদেশ জাতীয় ছাত্র দল প্রিয় উপস্থিতি জুলাই আগস্টের গণভ্যুতনে বেড়ে ওঠা ঐক্য আজকে বিনষ্ট হয়েছে তার জন্য কারা দায় রয়েছে আমি ছাত্র সমাজের প্রতি সেই দিকটি খেয়াল রাখার অনুরোধ জানাচ্ছি প্রিয় উপস্থিতি বাংলাদেশকে নিয়ে এখনো ষড়যন্ত্র শেষ হয়নি আমার ছাত্র দলের প্রাণ নিয়ে ভাইরা ষড়যন্ত্র শেষ হয়নি এখন একটি নির্দিষ্ট গোষ্ঠী এবং বাংলাদেশের স্থিতিশীলতা নিয়ে ষড়যন্ত্র করে যাচ্ছে আজকের এই সমাবেশ থেকে আমি তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে দিচ্ছি সাহস তাকে ছাত্র দলকে ফেস করার অনুরোধ জানাচ্ছি সেই ষড়যন্ত্রকারীদের সাহস থেকে থাকে ষড়যন্ত্র সামনে এসে এসে করার জন্য আহ্বান জানাচ্ছি প্রিয় আমরা আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক আমরা নিশ্চিত করতে চাই যদি এই বাংলাদেশে আবারও বিগত সাড়ে পনেরো বছর খুনিয়াছে না আমলে আমাদের উপর যে অত্যাচার নির্যাতনের স্টিম রুল চালানো হয়েছে এবং এই জুলাই আগস্টের গণ্য উত্থানেও ছাত্রদলের যেভাবে হাজার হাজার নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে যদি আবারও বাংলাদেশে কোনো সে ধরনের পরিস্থিতি সৃষ্টি হয় সেদিন কি ছাত্রদল প্রস্তুত হয়েছে সেই ষড়দন্ত্রের মোকাবেলা করার জন্য কি আমরা প্রস্তুত হয়েছি আমরা দুই হাত তুলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমে দেখিয়ে দিচ্ছি ছাত্রদল রূপে প্রস্তুত হয়েছে যেদিন জনাব তারেক রহমান দেশ দিবেন সেটি তেতুলিয়া রুশ ট্রা থেকে পাতুলিয়া ষষ্ঠ দলের লক্ষ লক্ষ নেতা করবে রাজপথে বিশ্ব ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ